আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব আমি ওলামাই কেরামের প্রতি ছবি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব আর স্বপ্ন হব অত্যাচারীর লৌহকপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন সুন্দর মন গান বাজনা করে তারা আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে পর্দা করে ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যাই জিদে যাই ঝুমার নামাজে যাই দৃশ্য ওই দৃশ্য প্রতি দেখিতে পাই আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে বাস্তব জীবনে তা আমল করে সবাই সবার জীবন গড়ে জীবনে গড়ে আমি তাহাজুদ গুজারি বান্দা হব বান্দা হব আমি কোরানের আলোয় আলোকিত হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব ভোত্যাচারীর লৌহক পাটে ভাংতে যাব আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো বানাবো তাকে নিয়ে কেউ যদি করে সাথে সাথে আমি এমন আদর্শ লালন করিব শাহরুখ সালমান নেই মার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব মডেল হব আমি শক্তি সাহসে হজর তোমর হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি দল মত ভুলে যাব ভুলে গিয়ে স্বার্থে সবাই আমরা একাতারে দাঁড়াবো সবাই আমরা এক আল্লার তাক বৃদ্ধ সেই তাক বিনের ধ্বনিতে ওই আকাশে বাঁধবে অসীম এই জমিনে শুনতে পাব স্বপ্ন দেখি হিংসা ভুলে ভুলে যাব যাব। ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব